হ্যালো গুড মর্নিং, সবাই কেমন আছো? শুভ বিজয়া সবাইকে জানাই, বড়দের জানাই আমার প্রণাম ও ছোটোদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে দশমী, আর আজকে আমার মা ঘরে পেতেছে ষাট। তো অনেকের ঘরে ষাট পাটে না, তো আমার মা পেতেছিল, আর সেখানে প্রসাদ বানিয়েছিল, চিড়ের প্রসাদ। তো সত্যি কথা বলতে ওই যে চিড়ে, তারপরে তোমার কাঁচা মিষ্টি, দই, কলা দিয়ে যে প্রসাদটা হয় না, ওই প্রসাদটা, আর চাল দিয়ে কাঁচা মিষ্টি দিয়ে কলা দিয়ে যে প্রসাদটা হয়, এই দুটো প্রসাদ খেতে আমার খুব ভালো লাগে। তো এখানে স্নান টান করা, দেখো আমি স্নান টান করে নিয়েছি। আর আজকে মেনুতে ছিল মুসুর ডাল, পটল ভাজা, আলু ভাজা, চাটনি, দই, মিষ্টি, পাঁপড় ভাজা, আর ছিল মটন। আজকে ছিল এইগুলো। আর বোনদেরকে মানে নেমন্তন্ন করেছিল, আর ছিল হ্যাঁ আর পায়েসও ছিল কিন্তু। আর বোনেরা খেতে এসেছিলো। আর সবার খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন হচ্ছে বিকেলবেলা। আর এখন যাব বোনেদের বাড়ি, কারণ ওখানে বাস দেখতে। আমাদের এপার আর বোনেদের হচ্ছে ওপার, মাঝখানে হচ্ছে ডুমরি নদী। তো এখন তোমার দাদাভাই, আমি আর মাহি তিনজন মিলে চলে যাচ্ছি বোনের বাড়ি। তো দেখো অবশেষে বোনের বাড়ি এসে পৌঁছেও গেলাম। তো এখানে দেখতে পাচ্ছ ওই পাড়টা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমাদের গ্রাম, আর এই পাড়টা হচ্ছে বোনেদের গ্রাম, আর মাঝখানে ওই যে নদী। তো আমরা অনেকটা সকাল সকাল চলে এসেছিলাম, সকাল সকাল বলা ভুল হবে, তাও 4:30 5টার দিকে আমরা এসেছিলাম। আর প্রচণ্ড বোম ফাটছিল চারিদিকে। আর সত্যি কথা বলতে কি বোমের এটা আমার প্রচণ্ড ভয় লাগে। আর আমরা দাঁড়িয়েছিলাম বোনের শ্বশুরবাড়ির ছাদে, তো ছাদ থেকে সব দেখা যাচ্ছিলো। আর এখানে আমরা অনেকক্ষণই ছিলাম। আর তোমার দাদাভাই শুধু একটা কথা বলে, দশমীর দিন যেখানে থাকি না কেন নিজের বাড়িতে থাকবো। কিন্তু এই খাপে জানি না কী হলো, এই খাপে বলছে চলো এবার তোমাদের গ্রামেই বাস দেখবো। তো সেই জন্য আমাদের গ্রামে ছিল দশমীর দিন। আর তাছাড়া কী বলো তো, একাদশীর দিন যেহেতু আমাদের দীঘা যাওয়ার প্রোগ্রাম আছে, তার জন্য ও কী করলো, দশমীর দিন তো মানে একাদশীর দিন বিকেলের দিকে আমরা ট্রেন ধরেছি সন্ধ্যার দিকে, তো দশমীর দিন তো বাড়িতে থাকলে হবে না, কারণ আমরা এদিক থেকে যাবো দীঘা। তো তার জন্য ও দশমীর আগে মানে অষ্টমীর দিন আমরা এসেছি, একাদশীর দিন আমরা দীঘা গেছিলাম। আর দীঘা গেছিলাম এই কথাটা মানে দীঘা থেকে চলে এসেছি। আর এই ব্লগটা মানে আমি এখন এডিট করতে বসেছি। আর দেখো এখন তোমাদের দাদা ভাই সবার জন্য আইসক্রিম নিয়ে চলে এসেছিলো, আর এখন আমরা সবাই মিলে এখানে আইসক্রিম খাচ্ছি। আর ওরা আমাদেরকে খেতে বলেছিল। আর মানে দশমীর দিন প্রত্যেকটা বাড়িতে তো ভালো খাবার হয়, তাই না? তো বাড়ি থেকে খাবার খেয়ে এসে মানে আর খেতে ইচ্ছা করছিল না। আর এখানে আমার গোলুটাকে দেখো, আমার গোলুটা কীরকম মিষ্টি খাচ্ছে দেখো। আর মাহির এই জামাটা কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর এখানে আমার বোন ভাত খাবো না যেহেতু বলেছিলাম, তাই মটন নিয়ে চলে এসেছিলো। তিনজনের জন্য তিন বাটি মটন নিয়ে এসেছিলো, যে ভাত খাবো না বলেছি। আর এখানে ওদের বাড়ি থেকে চলে আসার পর এখন আমরা এখানে তোমার দাদাভাই দুনিয়ার বাজি কিনে নিয়ে এসেছিলো মাহির জন্য, আর সেগুলো নবমীর দিন কিছুটা ফাটিয়েছিল, আর দশমীর দিনকে ফাটাচ্ছিল। ওরা নিচে বাপ মেয়েতে ফাটিয়ে এসেছিলো, আর উপরে কিছুটা নিয়ে এসেছিলো ছাদের উপরে, সেখানে কিছুটা বাজি ফাটাচ্ছিলো। আর এখানে সবাই মিলে এখন বাজি ফাটানোই দেখছিলাম।
আর তোমাদের দাদাভাই মাহি দুজন মিলে নিচে কিন্তু অনেক বাজি ফাটিয়েছিল, তখন আমি স্নান করতে ঢুকেছিলাম বলে আমি দেখতে পাইনি। আর আমার রাগও হয়ে গেছিলো, কারণ আমি ওদেরকে বলেছিলাম যে দাঁড়া আমি বাথরুম থেকে আসি স্নান করে, তারপরে তোমরা বাজিগুলো ফাটাবে, কিন্তু কে শোনে কার কথা, তার জন্য আমি এখানে রাগ করে দেখে ভিডিওটা করছিলাম। আর দেখো এখানে এখন সবাই মিলে কি সুন্দর বাজি ফাটাচ্ছে দেখো। তো দেখো বন্ধুরা, আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আর হ্যাঁ, এখন আমি প্রতিদিনই কম সম করে এক একটা করে ব্লগ দিতে পারবো তোমাদেরকে। তো বাই, টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, তোমরা সবাই কিন্তু খুব খুব
একটা জ্বালা দিয়ে
হাতে পড়ে না যেন।
ভালো থেকো। তো চলো লাস্টের ভিডিওটা দেখে নাও।
এটা জ্বালিয়ে
সরো, হাত সরাও। এ জ্বলবে না ভালো নাকি তাই?
জ্বলবি, জ্বলবি না মানে এগুলো কিভাবে জ্বলছে কি সুন্দর
<laughs>
লাইটার থেকে যাবে। এটা ধরো, এটা একসঙ্গে ধরো, এটা একসঙ্গে ধরো, এটা জ্বলে যাবে। লড়াও লড়াও লড়াও।
এইভাবে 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 এইভাবে।
দেখ বাবু, দেখো বাবু কি সুন্দর পোড়াবে, দেখো বাবু, দেখ। হ্যাঁ হ্যাঁ, জানে নাকি দেখ, যত লড়াবে তত জ্বলবে।
চোখে পড়েনি তো? বাবা আবার পালিয়ে ফেলছি।